একটা কোশ্চেন আমাকে আমার এই মসজিদে অনেক ভাই করেছেন, খুব ক্রিটিক্যাল কোশ্চেন করেছেন, অনেকটা আমাকে বিপদেও ফেলছেন। হুজুর আমরা কোন দলে ভোট দেব? অনেকেই প্রশ্নটা করছেন, হুজুর আমরা কোন দলে ভোট দিব? আপনি কোন দলে ভোট দিবেন সেটা আমি ঠিক করে দিব? হ্যাঁ, যদি আমাকে ঠিক করতে বলেন তাহলে আমি এই এলাকার চেয়ারম্যানের নমিনেশন নিব, যত টাকাই যাক। কারণ চেয়ারম্যান হইতে পারলে ভাইবেন না এই তিন মাসের পেট তিন মাস থাকবে, নিশ্চিত এগারো মাস হবে, এটা আমিও জানি। অতএব আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করবেন, আপনি যাকে ভোট দিচ্ছেন তিনি তো সেই কালিয়াকৈরের চেয়ারম্যান পদপ্রার্থীর মতো রাত্রেবেলা ইয়াবা সাপ্লাই করে নাই? এই প্রশ্ন আপনি আপনাকে করবেন। আমার কথা বুঝছেন? যে আপনি যাকে ভোট দিবেন তিনি তো রাত্রেবেলা ইয়াবা প্রত্যেক যুবকের পকেটে তুলে দেয় নাই, তিনি তো টেন্ডারবাজি আন্ডারবাজি, তিনি তো এই কথা বলে নাই যে নির্বাচন পর্যন্ত নামাজ ছাড়িস না, পরে দেখা যাবে। এগুলো আপনারা বুঝেন না? একটা ভালো মানুষকে ভোট দিবেন, দিন বিজয়ের জন্য ভোট দিবেন। বোঝেন না আমার কথা? আমি কেন বলতে যাব? আমি আপনাদের সবার ভাই, আমি সবার হয়ে কাজ করতে চাই, ঠিক কিনা বলেন? অতএব কোনো মসজিদে সরাসরি রাজনীতি হোক, এটা আমার এক একদমই পছন্দ না। যেই রাজনীতি হবে সেই দলের রাজা কে? আর জোরে বলেন কে? অনেক স্পষ্ট করেছি, কারণ আমার সম্পর্কে অনেকের অনেক অনেক রকম ধারণা থাকতে পারে। আমি চাই আপনারা আপনাদের হুজুরকে একদম ক্লিয়ার সব কিছু জানেন। আল্লাহর নবী বলছেন যে আমি আয়েশাকে কেন বিয়ে করেছি জানো? কারণ আল্লাহ আমাকে বললেন নবী গো আয়েশাকে বিয়ে করেন, কারণ আয়েশার মেধা এত প্রখর, এত শক্তিশালী যে আপনার ঘরের ব্যবহার আয়েশা বাহিরে এসে প্রকাশ করতে পারবে। সুবহানাল্লাহ। সে ভুলে যাবে না, সে ভুল করবে না। নবীজি বললেন আল্লাহ আয়েশার বয়স তো ছয় বছর, কয় অসুবিধা নাই, আপনি ঘরে রেখা কোলে পিঠে করে মানুষ করেন, নয় বছর হইলে যখন সময় হবে তখন স্ত্রী হিসেবে নিয়ে। সুবহানাল্লাহ। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আড়াই হাজার হাদিস মুখস্থ করেছেন। সুবহানাল্লাহ। এজন্য নবীজি বলেছেন তোমরা আমার ঘরের চরিত্র দেখো, আমার বাহিরের চরিত্র দেখো, আমি লিডার হিসেবে কর্মীদের সাথে কেমন ব্যবহার করি সেটা দেখো, আমি কর্মী হয়ে লিডারের সাথে কেমন ব্যবহার করি সেটা দেখো, আমি আমাকে অপছন্দকারীর সাথে কেমন ব্যবহার করি সেটা দেখো, সন্তানের সাথে কেমন ব্যবহার করি সেটা দেখো, পিতার সাথে কেমন ব্যবহার শিখাই সেটা দেখো। সুবহানাল্লাহ। আজকে ব্যাপারটা হয়েছে এরকম যে আমরা দল চিনি নেতা দিয়া ন, ইসলাম এই থিওরি পালন করে না। ইসলাম বলছে কোরআন দিয়া হুজুর চেনো, হুজুর দিয়ে কোরআন চেনা দরকার।